এই একটি আমল করে আপনার প্রিয় মানুষটিকে, আপনার প্রিয় পাত্রকে, আপনার স্ত্রীকে, আপনার স্বামীকে আজীবনের জন্য আপনি বন্ধ করে রাখতে পারবেন, বশীকরণ করে রাখতে পারবেন। আপনি চাইলে সে, আপনি যদি তাকে বলেন যে তুমি উঠো, উঠবে, বসো, বসবে, যা কিছু বলেন আপনার হাতে সে বন্দী হয়ে যাবে। এমনই একটি আমল অথবা তদবিরের কথা আজকে আমি আপনাদেরকে বলে দিব, জানিয়ে দিব। আপনারা মুখে কোনো কিছু বলতে হবে না, আজকে লিখিতভাবে আপনাদেরকে আমি দেখায় দিব। সকলেই পারবেন এই আমলটি করতে, একেবারেই সহজ। মাত্র আপনি একদিন আমলটি করলেই ইনশাল্লাহ ফলাফল দেখতে পারবেন। আজকাল আমাদের সমাজে বহুত ঝগড়াঝাটি হচ্ছে, আমাদের স্বামী স্ত্রীদের সঙ্গে মিল মহাব্বত নেই, মনোমালিন্য হচ্ছে, ঝগড়া ফাসাদের মাধ্যমে ঝগড়া হচ্ছে, অথবা আমাদের পার্শ্ববর্তী শত্রুরা স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়াঝাটি লাগানোর জন্য জাদু টোনা, ব্ল্যাক ম্যাজিক, কালো জাদু ইত্যাদি করে ফেলে রেখেছে, যার কারণে ঘর থেকে আর ঝগড়া ফাসাদ দূর হয় না, সংসারের মধ্যে বরকত হচ্ছে না, একের পর এক অশান্তি সংসারে বিরাজ করে। আজকের এই আমলটি যদি আপনি করতে পারেন, ইনশাআল্লাহ আমি কথা দিলাম, আপনার ঘরে আর কোনো দ্বন্দ্ব থাকবে না, আর কোনো কলহ থাকবে না, আর কোনো ফাসাদ থাকবে না। সকলেই মিল মোহাব্বত করে চলবে। যার নামটি বক্সের মধ্যে আপনি লিখবেন, যার নাম লিখে হাতের মুঠো করে ফেলবেন, সে আপনার হাতের মুঠে আজীবনের জন্য বস থাকবে, আপনার কথায় উঠবে, আপনার কথায় বসবে, আপনি যা বলবেন তাই সে শুনতে বাধ্য হয়ে যাবে। আপনি যদি একজন মেয়ের সাথে অথবা একজন ছেলের সাথে যদি আপনি দীর্ঘদিন যাবৎ রিলেশন করে থাকেন এবং অনেক টাকা পয়সা তার পিছনে আপনি খরচ করেছেন, ব্যয় করেছেন, সে বলেছে আপনার কাছে বিয়ে বসবে অথবা বিয়ে করবে, কিন্তু লাস্ট মুহূর্তে এসে আপনাকে সেকা দিয়ে দূরে চলে যাচ্ছে, অন্য মানুষের সাথে সম্পর্ক রিলেশন করেছে অন্য মজায়, কিন্তু আপনি চাচ্ছেন তাকে আপন করে নিতে, আপনার প্রিয় করে নিতে, তাহলে আপনি আমলটি করতে পারেন। তবে যদি আপনি এই বিষয়ে আমলটি করতে চান, অবশ্যই অবশ্যই কমেন্ট বক্সে আপনাকে অনুমতি নিতে হবে। অনুমতি চাওয়ার পরে যখন পাবেন তখনই আমলটি করবেন, কারণ এটার সঙ্গে আমি আপনার সাথে যোগাযোগ করতে হবে এই বিষয়ে আপনি সঠিক কিনা এবং আপনার সাথে তার কি রিলেশন ছিল। অনেকে আছেন যে এই সমস্ত ইসলামিক এই আমলগুলা নিয়ে আপনারা খারাপ পথে ব্যবহার করতে চান, অর্থাৎ অবৈধ সম্পর্ক তৈরি করতে চান, অবৈধ সম্পর্ক তৈরি করে যৌনাচার করতে চান, এরকম কোনো অবস্থাতেই আপনাদেরকে অনুমতি দেওয়া হবে না।
আর যদি আপনারা এই আমলগুলা নিয়ে যদি অন্য কোনো খারাপ কাজ করতে চান তাহলে কোনো কাজ তো হবেই না, বরঞ্চ উল্টা রিয়াকশন হতে পারে, আপনাদের কোনো বড় ধরনের বিপদও হতে পারে। এই জন্য সাবধানতা অবলম্বন করে আমলটি করবেন। কোনো ছেলে সন্তান যদি, কোনো সন্তান আদি, মায়েদের সন্তান আদি যদি কথা না শোনে, ওই সন্তানের জন্য আমলটি করে নিতে পারবেন। আপনার সন্তান আজীবনের জন্য আপনার কথা শুনবে, আপনার বাধ্য হবে, আপনি যা বলেন সে তা মানতে বাধ্য হয়ে যাবে। এমনই একটি তদবিরের কথা আমি বলে দিচ্ছি, তাই ধৈর্যের সাথে তদবিরটি দেখেন। সর্বপ্রথম আপনি এই তদবিরটা লেখার জন্য একটি লাল কলম নিতে হবে, লাল কালির কলম নিতে হবে এবং একটি খাতা নিতে হবে, সাদা খাতা, আর সাথে একটা স্কেল নিতে হবে। বাস, এই তিনটা জিনিস হলেই আপনার এই আমলটি করা কমপ্লিট হয়ে যাবে। প্রিয় দর্শক, আমলটি করার জন্য সর্বপ্রথম আপনি নিজে ইস্তেগফার আদায় করবেন। তার পূর্বে নিজে অবশ্যই অবশ্যই গোসল করতে হবে এবং ওযু করে নিতে হবে। আপনি ভালোভাবে কথাটা আবার শুনুন। আপনি যেদিন অথবা যখন আমলটি করবেন তখন আপনাকে গোসল করে নিতে হবে, তারপরে আপনি ওযু করবেন অথবা গোসলের আগে ওযু করে নেবেন, তারপর গোসল করবেন, এত পবিত্রতা অর্জন হয়ে যাবে। আর যখনই আমলটি করবেন আপনি নিরিবিলি একটা স্থানে, নিরিবিলি একটি রুমে আমলটি করবেন, যেখানে আপনি আমলটি লেখার সময় কেউ যেন আপনাকে ডাকা ডাকি না করে, কেউ যেন আপনাকে ডিস্টার্ব না করে, এদিকে আপনাকে খেয়াল করে কাজটা করতে হবে। নির্জনে একা একাই আমলটি করা দরকার এবং করতে হবে। আর আমলটি করবেন আপনি সবচাইতে ভালো হবে রাতের বেলা, যখন রাতে ঘরের সমস্ত সদস্যরা ঘুমিয়ে যাবে, ঘরটা নিরিবিলি হবে। আপনি যেখানে আমলটি করবেন পয় পরিষ্কার করে নেবেন। এরপরে এখানে আপনি একটি মোমের বাতি ধরাবেন, মোমের মধ্যে আগুন ধরাবেন। পাশাপাশি বিদ্যুতের লাইট থাকলেও সমস্যা নাই, কিন্তু আমলটি করার সময় একটি মোমের বাতি ধরিয়ে এই আমলটি করতে বসবেন। তারপরে আপনি তিনবার ইস্তেগফার আদায় করে নেবেন, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। তারপর তিনবার দুরূদ শরীফ পাঠ করে নেবেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এরপরে বিসমিল্লাহির রহমানির রহিম বলে আমার দেখানো নিয়মে আপনি এই আমলটি করে নেবেন। এখন আমি আপনাদেরকে আমলটি দেখাচ্ছি।
এখানে এই বক্সের ভিতরে যেই নকশাটি দেখতে পাচ্ছেন, এই নকশাটি ঠিক এইভাবে আপনারা লিখে নেবেন। এইভাবে ঘরের মধ্যে যা যেভাবে লিখেছি এভাবে লিখে নেবেন। পরে নিচে দেখেন ইউহিব্বু, এই কথাটাও লিখবেন। এরকমভাবে একটি বক্স আকার তৈরি করবেন। আর এই বক্সের মধ্যে যাকে আপনি জীবনের তরে বক্স বন্দি করতে চান অথবা বশ করতে চান, আপনার কথায় ওঠাতে বসাতে নাচাতে চান, এক কথায় শেষ, ওই ব্যক্তির নামটি বক্সের মধ্যে লিখে দিবেন। এরপরে এই বক্সটাকে ভালোভাবে ভাঁজ করে আপনি একটি পাথরের উপর এই তদবিরটি রেখে এবং এই তদবিরের উপর আরেকটি পাথর অথবা দুইটা ইটের চাপা দিয়ে আপনি এক সপ্তাহ রেখে দিবেন। ইনশাআল্লাহ এক সপ্তাহের ভিতরে সে আপনার বশে চলে আসবে। এই ছিল তদবির। প্রিয় দর্শক, এই যে দেখতে পেরেছেন নকশাটা করা হয়েছে, এই নকশাটাকে আপনি ভাঁজ করে নেবেন। ভালোভাবে ভাঁজ করে নিয়ে আপনি একটি পাথরের উপরে এই নকশাটা রেখে আরেকটি পাথর নকশাটার উপরে চাপ দিয়ে ধরে রাখবেন। কতদিন রাখবেন? এক সপ্তাহ এভাবে চাপ দিয়ে ধরে রাখবেন। আপনার ঘরে হোক অথবা নির্জনে কোনো একটা স্থানে হোক, কেউ যেন এই পাথর না সরিয়ে ফেলে, পাথর হোক অথবা ইট হোক। আপনি যদি ধরে নিন আজ থেকে আমলটি শুরু করেছেন, আজ থেকে সাত দিন যেদিন কমপ্লিট হবে, আট দিনের মাথায় পাথরটি সরিয়ে ওই কাগজটি, ওই তদবিরটি আপনি মাটির নিচে, পবিত্র মাটির নিচে গর্ত করে খাটিয়ে দিবেন, অথবা পরিষ্কার ছন্দ পরিষ্কার পানির ভিতরে আপনি ফেলে দিবেন, নদীতে অথবা পুষ্করিণীতে, পুকুরে আপনি ফেলে দিতে পারেন। বাস, এই একটি সপ্তাহের ভিতরে যার নামটা আপনি লিখেছেন সে আপনার কাবু হয়ে যাবে, আপনার জন্য পাগল হয়ে যাবে। আজকের ভিডিওটি পর্যন্ত সবাই শেয়ার করে প্রচার করুন।